আমরা যত সুন্নত পাক পালন করতে পারবো, নবীর মহব্বতের দিকে তত এগিয়ে যেতে পারবো। সুন্নত ছেড়ে দিয়ে কেউ পারবে না। একদিন নবীর কোনো ঘটনা শুনে একদিন কেঁদে নিলেন, এটা মহব্বত ঠিক আছে, কিন্তু এত সুন্নত পাকের আমলের মতো এত মহব্বতের জিনিস আর নেই। সেই কারণে আমি আপনাদের আশা করব সুন্নতগুলো আপনারা জানবেন এবং পালন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين وعلى جميع المؤمنين والمؤمنات إلى يوم الدين. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার সম্মানিত দোস্ত আহবাব এবং সম্মানীয় বুজুর্গ, মহান আল্লাহ পাক আমাদের ভালোবেসে তাঁর প্রিয় শ্রেষ্ঠ মখলুক মানুষ পয়দা করেছেন। আমাদেরকে তাঁর পরিচিতির জন্যে, তাঁর চিনে তাঁর যথাযোগ্য যাতে আরাধনা করতে পারি, সেই কারণে পয়দা করেছে। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লামা মাহমুদ বাগদাদি, যাকে তাফসীর রুহুল মাআনির মুসান্নিফ, তিনি লিয়াবুদুন তাফসীর লিয়ারিফুন করেছেন। এই নিখিল বিশ্ব যা কিছু আল্লাহ পয়দা করেছেন এবং যা কিছু আছে সব আল্লাহর পরিচিতি লাভের জন্য। আল্লাহকে চিনতে পারবে এবং তার চিনে তার নির্দেশ অনুযায়ী চলবে। সে নির্দেশ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে আমাদের দেওয়া হয়েছে। আল্লাহ পাক ভালোবেসে আমাদের পয়দা করেছেন, আর তিনি এই মানুষের অন্তরের দিলের ভালোবাসাও চান।
যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঘোষণা করতে বললেন, কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। অর্থাৎ আল্লাহর ভালোবাসা লাভ করতে গেলে আল্লাহ পাকের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। তো সুন্নতের অনুসরণ কিভাবে করব? আমরা যদি জানি তবে করতে পারবো, তবে জানতে হবে। আল্লাহকে দোয়া চাইতে হবে, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পাক আমার জানার তৌফিক দান করুন আর আমাদের পালন করার তৌফিক দান করুন। তা করলে কি হবে? আল্লাহর মহব্বত হাসিল হবে, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা পেলে তাহলে আমরা ইহকালে শান্তিতে থাকতে পারবো, পরকালে শান্তিতে থাকতে পারবো। তাহলে সুন্নতের ভিতরেই আল্লাহ পাক ইহকালে এবং পরকালে শান্তি রেখেছেন, সফলতা রেখেছেন। সফলতা আমাদের হযরত কুদ্দিসা সিররুহু যে কিতাবগুলো আছে, বিশেষ করে আদব শিক্ষা, এতে আদ্যপ্রান্ত সুন্নতের ব্যাপারে জানার সহজ পদ্ধতি আছে। এই কিতাব আপনারা কিনবেন, পড়বেন এবং আমল করবেন সহজভাবে। কার সাথে কী ব্যবহার, কোন সময় কি করতে হবে, একেবারে পরিষ্কারভাবে সব সেগুলো প্রত্যেক বাড়িতে রাখা প্রয়োজন। এগুলো নিজেরা পড়বেন, বাড়ির ফ্যামিলিকে পড়াবেন, তালিম দেবেন, এতে আমাদের ফায়দা আছে। এগুলো করণীয় কর্তব্য। আর কত এখানে কটা কিভাবে বলবো, অনেক সুন্নত সারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে হুজুর তরিকায় চলাটাই আমাদের আদর্শ। এগুলো সব সুন্নত। সেগুলো জানার জন্য সহজ পদ্ধতি আমাদের বাংলা ভাষায় হযরত ইসলামী আদব শিক্ষাটা আপনারা নিয়ে যাবেন। হযরত শেখ সাদি রহমাতুল্লাহ বলছেন, খেলাফে পয়গম্বর কসে রাহ গুজিদ কে হরগিজ বমঞ্জিল নখাহাত রসিদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের এই তরিকা ছাড়া, তার পদ্ধতি ছাড়া কেউ গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না। গন্তব্যস্থলটা কি? আল্লাহর কাছে চলে যাওয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর তরফ থেকে এসেছি এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে।
সব জায়গায় সর্বত্র এই ফিরে যাওয়ার কথা আছে। তার মানে কি? আমরা এসেছি আল্লাহর তরফ থেকে, ফের আসল জায়গায় যেতে হবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার আসলের দিকে ফিরে। আমাদের আসল হলেন আল্লাহ, আমরা তার কাছে ছিলাম, সেখান থেকে আমাদের কর্মধারায় আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন, ফের আবার মরণের পরে চিরস্থায়ী জীবনের জন্য সেখানে যেতে হবে। আল্লাহ সেই অনন্ত দিনে, সেই যেদিনের শেষ নাই, সেই দিনের শান্তি উপভোগ করার জন্যেই আমাদের পাঠিয়েছেন আল্লাহ। যে কোনো কাজ করতে গেলে একটু কষ্ট করতে হয়, ভালো খেতে গেলে, বাজারে যেতে গেলে পরিশ্রম করতে হবে, হাঁটতে হবে, বা পয়সা নিতে হবে পকেটে, তারপরে সেখানে গিয়ে এনে তারপরে খাওয়া যাবে। ওইরকম কিছুটা সাধ্যের মধ্যে যে আছে সেগুলো কষ্ট আমাদের নিতে হবে। সেই কারণে নামাজ, রোজা ইত্যাদি বিধানগুলো এতে সবই আমাদের দুনিয়ার জন্যে কল্যাণ, স্বাস্থ্যের জন্যে কল্যাণ, পরকালের জন্য কল্যাণ। যে দৌলত সম্পদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারায় আল্লাহ আমাদের দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতি কেন, মানবেতর প্রাণী যারা, সকলের জন্যেই তাতে মঙ্গল এবং শান্তি আছে, পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য। সেই কারণে আল্লাহ পাক কোরআন পাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একবারে প্রথম সূরায় প্রথম বাক্যে বললেন, যাবতীয় গুণগান নিখিল বিশ্বের পালনকর্তা প্রতিপালক আল্লাহর জন্যেই যাবতীয় প্রশংসা। আর কোরআন পাকে তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আল্লাহ ঘোষণা করছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মদ রাসূল, আমি আপনাকে জগতে প্রেরণ করেছি নিখিল বিশ্বের সকলের জন্যে করুণার মূর্ত প্রতীক করে,
নারায়ে তাকবীর।
পৃথিবীর সকলের জন্য। এত মমতার মানব তিনি ছিলেন, মহামানব তিনি ছিলেন, আল্লাহ তাকে করিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকে নিজে তার পরিচয় দিচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারীসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহ তার ভাষায় পরিচয় দিচ্ছেন তার নিজের ভাষায়। এক জায়গায় বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিখিল বিশ্বের সকলের জন্যে করুণার মতো প্রতীক করে পারে, মানে সকলের মায়া। একটা গাছের পাতা বিনা কারণে ভাঙলে নবীজির লাগবে, একটা পাখির বাচ্চা তার বাসা থেকে পেড়ে আলাদা করলে মায়ের থেকে নবীজির অন্তরে লাগে। সারা জীবনটা এরকম মানবের ব্যথায়, মানবের কল্যাণে ইহকালে শান্তিতে থাকবে, পরকালে চিরশান্তির অধিকারী হবে, সেই চেষ্টা তিনি করে গেছেন, দোয়া করে গেছেন, কেঁদে গেছেন আল্লাহর কাছে। তাই আল্লাহ পরিচয় দিচ্ছেন, অবশ্যই তোমাদের কাছে আমি পাঠিয়েছি, এসেছেন, লাকাদ জাআকুম, মানব জাতির কাছে। এখানে কুম মানে সমস্ত মানব জাতি, ইহুদি খ্রিস্টান সর্বজাতের মানুষ, তোমাদের স্বজাতি থেকে, এ নয় যে ফেরেশতা মণ্ডলীর থেকে, জিন জাতির থেকে, না, তার অনুকরণ করা তোমার জন্য সহজ হবে, সেই কারণে তাকে পাঠিয়েছেন তোমাদের কাছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তিনি তোমরা মানব জাতি কোনো কষ্ট পাবে ইহকালে বা পরকালে, তাতে তিনি খুব সহানুভূতি সম্পন্ন, অত্যন্ত সহানুভূতি সম্পন্ন, তোমাদের ব্যথায় তিনি ব্যথিত। সমস্ত মানব জাতি, সমস্ত। হারিসুন আলাইকুম, তোমাদের কল্যাণে তিনি বড় আগ্রহী, কিসে তোমরা শান্তি পাবে এবং মুক্তি পাবে, মানে সমগ্র মানব জাতি, সমগ্র বিশ্ব। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এটা সকলের জন্য, সমস্ত মানুষের জন্য। তারা আল্লাহর উপরে ঈমান এনে পরকালে চির শান্তিধামে থাকবে চিরদিন, এই কারণে পাঠিয়েছে। আর দুনিয়ার জীবনে পরিতৃপ্তি আত্মা তাদের হাসিল হবে, কোন রকম সেখানে অশান্তি থাকবে না। এই তাঁর এই পদ্ধতি নিতে চললে, এই কারণেই আমি পাঠিয়েছি। এই কথা কে বলছেন? লাকাদ, এই শব্দ দিয়ে আল্লাহ, অবশ্যই এই শব্দ দিয়ে আল্লাহ বললেন, আল্লাহই বললেন তার পাক কালামে। তবে একটা ক্লাসে সব ছেলে আছে, সব ছাত্রের জন্যে যিনি শিক্ষক তিনি সকলে সমভাবেই তাদের শিক্ষাদান করবেন, শিষ্টাচার শেখাবেন। এটা শিক্ষকের দায়িত্ব, তার কর্তব্য সকলে। একটা ছেলে সে যদি সুন্দর হয় সব দিক দিয়ে, তার স্বভাব ভালো, ভালো নাম্বার সে পায়, অত্যন্ত মেধাবী, অত্যন্ত নম্রভদ্র, তাকে যদি স্পেশাল শিক্ষক মহাশয় একটু ভালোবাসা দেন, অসুবিধে নেই। সেই কারণে এই আয়াতের শেষে বলছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, যে সমস্ত মানুষের জন্যে তাদের দুঃখে কষ্টে তিনি সহানুভূতি সম্পন্ন, ব্যথায় ব্যথিত, সমস্ত মানুষের ইহলৌকিক পারলৌকিক সর্বরকম ধরনের কল্যাণে উন্নতিতে তিনি বড় আগ্রহী, এবং যারা ইমানদার এনেছে তাদের জন্য অত্যন্ত সদয়বান, অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহরবান।
তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা, মানুষের যা কিছু আছে সীমিত, সব জিনিসের সীমাবদ্ধতা আছে। এই আল্লাহ একটা কথা বলেছেন, মানুষকে আমি পয়দা করেছি, তারপরে তার নির্ধারণ করে সব কিছু, কত সে হাঁটবে, কত কথা বলবে, কত সে দেখবে, কত তার গতি হবে, একটা পিঁপড়ের কত গতি হবে, কি খাবে, একটা হাতি কত খাবে, প্রত্যেকটা প্রাণীর এক একটা সীমা বেঁধে, তার বেশি কেউ দিতে পারবে না, সীমাবদ্ধ। কিন্তু আল্লাহ হলেন অসীম, তার সমস্ত গুণ অসীম, ক্ষমারও শেষ নেই, তার দয়ারও শেষ নেই, শেষ নেই। আল্লাহ রউফ এবং রহিম আল্লাহ বড় গুণবাচক নাম, এ দুটো আল্লাহ নিজের নাম। সেই নিজের নামটা তার হাবিব পাক মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই ক্ষেত্রে ব্যবহার করলেন, রউফ রহিম। রউফ যে ইমানদারদের জন্য হযরত মুহাম্মদ রাসূল তিনি রউফ এবং রহিম।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ বসার তৌফিক দান করুন। আমরা যত সুন্নত পাক পালন করতে পারবো, নবীর মহব্বতের দিকে তত এগিয়ে যেতে পারবো। সুন্নত ছেড়ে দিয়ে কেউ পারবে না।
একদিন নবীর কোনো ঘটনা শুনে একদিন কেঁদে নিলেন, এটা মহব্বত ঠিক আছে, কিন্তু এত সুন্নত পাকির আমলের মতো এত মহব্বতের জিনিস আর নেই। সেই কারণে আমি আপনাদের আশা করব সুন্নতগুলো আপনারা জানবেন এবং পালন করবেন। মোটামুটি সুন্নত একটা আপনাদের বলে দিচ্ছি, আমি সব থেকে সব জায়গায় বলি, দাঁতন একটা করবেন ওই সময়, মৃত্যুর জাকান দানি এটা সাহায্য করবে, আর অনেক উপকারিতা আছে দাঁতন, বুঝেছেন? মিসওয়াক, আরেক কুল্লি করা উচিত করেন, এগুলো সব সুন্নত। যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে করবেন, ডান দিক দিয়ে করবেন, আর যখন খুলবেন কোনো জিনিস খারাপ জিনিস সেগুলো বাম হাতে করবেন, এগুলো সব সুন্নত। খাওয়া, বসা, ওঠা খুব সহজ আমাদের জীবনে নবীজির মহব্বত হাসিল করা এবং তাতে আল্লাহ খুশি হবেন, খুব সহজ পদ্ধতি হলো এই আমাদের জীবন চলছে, খেতে তো হচ্ছে, কিন্তু খাবো শুধু নবীজির তরিকায়, ইস্তিনজা করতে হচ্ছে কিন্তু যাবো শুধু নবীজির তরিকায়। এমন কিছু কথা সেটা করতেই হবে আমাদের, কিন্তু তার তরিকা শুধু বাম পা দিয়ে ঢুকতাম আর মনোভাবে পেশাবখানা ঢুকবো বাম পা দিয়ে, আর বের হবো ডান পা বের করবো, মসজিদে প্রবেশ করবো আমরা ডান পা দিয়ে, বের হবো বাম পা দিয়ে। এই পেশাব তো করতেই হয়, পায়খানা তো করতেই হয়, খেতে তো হয়, ঘুমাতে তো হয়। শুধু নবীজি যেমন করেছেন এগুলো সেই রকম করা, এগুলো আল্লাহ আমাদের জানার তৌফিক দান করুন এবং সব পালন করার তৌফিক আমাদের দান করুন, আর আমাদের ফ্যামিলিতে দান করুন, প্রতিবেশীকে দান করুন, আমার দেশের সবাইকে, সারা জাহানের সমস্ত মুসলমানকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা।